বাজান বাজান খারাপ
জি আব্বা।
লেখাপড়া তাইলে তো মোটামুটি শেষ করছো, তাইলে এক কাজ করো না, সুটা না হলা বিয়া করবা নাকি পাগল হয়েছে, সুটাই তো পাগল হয়েছে কয়দিন ধরে বিয়ে করবো বিয়ে করবো এই অবস্থা শুরু করছে। আমার আবার আশা কি জানো, সাফ সাফ আলাপ, আমি বড়টারও করামু বড় ছোটটারও করামু, এটা হইলো আমার আশা।
না আব্বা, এটা কি কন, এখন এই বিয়া শাদি করবো, কেবল লেখাপড়া শেষ করলাম, একটা চাকরি বাকরি করি, টাকা পয়সা কামাই, ইয়ার পরে বিয়া চিন্তা ভাবনা। এখন এই বিয়া করবো না তো।
বুঝো না, ছোটটা যে পাগলামি শুরু করছে, এই পাগলামি তো আমি অতিষ্ঠ হয়ে যেতেছি।
শালা
চাকরি বাকরি করি।
শালা তোরে বাবা বিয়া করাবার চাইতেছে, তুই বিয়া করস না? হ্যাঁ না আমার বিয়া করুন না, আমার বিয়া নিগা শালা তোরে খাইছিস কা? শালা কবে বিয়া করবি নাকি?
আরে আরে আবার
বিয়া করবি শালা বিয়া করবি শালা বিয়া করবি নাকি শালা?
আর হন আর হন বিয়া
বিয়া করস না, বিয়া করস না, বাবা তোর বিয়া করবো, বিয়া করস না।
কষ্ট করে বলা নেই আবার করাইছি তুই যাস বারবার। ওরে ও আমার বড় পোলা, বিয়া আগে আমার ওরই করা লাগবো।
বিয়া শালা রে বিয়া করাবার কথা তুমি কইতেছ, বিয়া কর না কে? বিয়া কর না কে?
আচ্ছা ওর ও বিয়া করুক সে না করুক সেটা তোর তোর বেজার কি?
কে বিয়া বিয়া ও করলে ওর পরে সিলে দিত আমার।
আগে কিছু একটা কর, কইরা দেখা, কাম কাজ কিচ্ছুই কর না, আগে কিছু একটা কর। তোর
এই যে হুন কত হুন, যদি এই তারিখে তোর ওই বুলাটা বিয়া না করে, তোর ওই বুলাটা তোরে রাইত করে জব।
এই যে সানোয়ার, বাবার সাথে কেউ ওরকম ভাবে কথা বলে না।
এই পাঠার করে পাঠা হুন, বিয়া করস না, বিয়া করস না, বাবা তোরে কই বিয়া করস না কে? জব করবো তোরে আর তোর বাবার জব করবি,
পিঠা কিন্তু আবার খাবি, কই দিলাম। আগে কিছু একটা কর, করা সুদা পরে বিয়া কর, বিয়া একটা করাইতাম না।
তোরেও জব করবো, তোরেও জব করবো। হ্যাঁ পাঠার করে পাঠা। এই যে হুন কত তোরে আর তোর বুলারে আজকে দেখিস, যদি খালি বিয়ার কথা রাইতে স্বীকার না করে রাইতে তোকে জব করবি।
যা বাইতে যা, আগে কামাই সুদা কিছু একটা কইরা দেখা, পরে নিয়ে আসলাম। পরে বিয়া না নিয়ে করাম চারজন পোলা না।
বিয়া করবার নিয়ে পাগলা হয়ে গেছে। আজকাল কি দিন আইলো, বড় ছোট কিছু মানতাছে না। আমি বিয়াটা করি ধৈর্য ধর, এইটা ও মানতাছেই না। দুনিয়ার কি চলাই পড়ছে, অনপরটাতে ছোট্টাই বিয়া করে।